আসসালামু আলাইকুম সম্মানিত গরু ও ছাগলের খামারি ভাইরা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি দুইটা কোয়ালিটির দুই ধরনের খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। এই মেশিনগুলোর মধ্যে বিশিষ্ট আছে ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং চব্বিশ ইঞ্চি ring pulley, same machine same delivery, শুধু পার্থক্য আছে ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং চব্বিশ ইঞ্চি রিং পুলি। এখানে মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা দুই দুই angle motor tool stand system, M S steel body গরু মার্কা এবং সাত ইঞ্চির ডেলিভারি। এই মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি আমরা আট দাঁতের পেনিয়াম, ছাব্বিশ ইঞ্চি রিং পুলি এবং চব্বিশ ইঞ্চি রিং পুলি। এগুলো দিয়ে আপনাদের গরু ও ছাগলের খামারে অথবা বাসা বাড়িতে যারা অনেকগুলো গরু ছাগল পোষেন তাদের জন্য এই মেশিনগুলো আমরা নিয়ে হাজির হয়েছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, দরকার অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট বড় মিডিয়াম কাভারযুক্ত এবং কাভার বাদে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সরাসরি আমার কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমরা ছয় ব্লেড, চার ব্লেড, পাঁচ ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেডের সকল ধরনের জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিনগুলো তৈরি করে থাকি। যারা আপনারা খড় কেটে বস্তা ভরে কেজি হিসেবে বেচতে চান তাদের জন্য আমরা মেশিন তৈরি করে থাকি। জিরো সাইজের ছয় ব্লেড বিশিষ্ট নেট সিস্টেমের যে মেশিনগুলো আছে, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন পাইকারি মূল্যে আমার কারখানা থেকে। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল এই মেশিনগুলো শুধুমাত্র কৃষি বন্ধন মেশিনারি থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। এই মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি ইন্ডিয়ান দুইটি পূজারির ব্লেড, অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট পূজারি। আপনারা যদি অরিজিনাল মেশিন, অরিজিনাল ব্লেড দিয়ে এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে আমরা আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা ইন্ডিয়ান হাইড্রোলিক ডাম্পার মেশিনগুলোও তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আরও মেশিনের কাজ চলতেছে। এই মেশিনগুলো ইনশাল্লাহ আগামী সপ্তাহে ডেলিভারি করা হবে। আমরা বিভিন্ন ধরনের খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। সাড়ে চার ইঞ্চি ডেলিভারি, পাঁচ ইঞ্চি ডেলিভারি, ছয় ইঞ্চি ডেলিভারি, সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি, সাত ইঞ্চি ডেলিভারি এবং আট ইঞ্চি ডেলিভারির সকল ধরনের খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিছু মেশিন আছে তৈরি করা, কমপ্লিট করা। আপনারা যদি আপনাদের কোনো মেশিনের প্রয়োজন হয়ে থাকে, আপনাদের গরু ছাগলের জন্য খড় ঘাস কাটা মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের ওয়ার্কশপেই প্রতিটা কাজই নিজেরাই করে থাকি, যার কারণে আমরা এক বছরের ওয়ারেন্টি সহকারে মেশিনগুলো আপনাদের মাঝে দিতে পারি।